ও মা গো, কি ধান গরম! আমার সুন্দর কিউট চাচিটা। যাই হোক, সমস্যা নাই, এটা হইছে বৈশাখ মাস, এরকম হইবই, কিন্তু যখন ধান লওয়া শেষ আবার সৌন্দর্য বের হয়ে যাবে। দুষ্ট। মানে এগুলা হইছে হাতের চাউল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আর একটা নতুন ব্লগ দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা খুবই সুন্দর হতে যাচ্ছে, কারণ আজকের ব্লগটা হইছে গ্রাম বাংলার মানে এত সুন্দর সুন্দর পরিবেশগুলো আমি আজকে আমার এই ভিডিওতে তুলে ধরবো। তো সবাই আমার সাথেই থাকেন, দেখতে থাকেন। আর এইখানে দেখেন আমার ছোট চাচা এবং আমার চাচি, ওনারা ধান ভিজাইছে, ধান সিদ্ধ করতেছে। এখন হইছে বিকেলবেলা, মানে সন্ধ্যার একটু আগ দিয়ে। তো গ্রামের বাড়িতে কিভাবে ধান চাষ করে, সেই ধানগুলারে কিভাবে ঘরে তুলে এবং ওগুলাকে ভিজায়, সিদ্ধ করে, কিভাবে কি করে, তা সব কিছু আমাদের এই ভিডিওতে দেখতে পারবেন। আর সত্যি কথা বলতে কি, এইখানে আমার ছোট চাচা এবং চাচি ওনাদের আন্ডারস্ট্যান্ডিং এত ভালো, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। মানে ওনারা যখন মানে কাজ করে এত সুন্দরভাবে দুইজনের, মানে কি বলবো, মানে ওনার সম্পর্কটা অনেক সুন্দর, একজন আরেকজনকে অনেক বুঝে এবং ওনারা স্বামী স্ত্রী একজন আরেকজনকে অনেক সাপোর্ট করে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। আর এইখানে দেখেন তারা হাজব্যান্ড ওয়াইফ কাজ করতেছে আর তাদের বাচ্চারা আশেপাশে খেলা করতেছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তো দেখেন এই যে ধান সিদ্ধ করার শেষে ধান এই যেগুলো ঢালছে, আর এখান থেকে এত সুন্দর মানে ইয়া বের হইতেছে, কি বলে এটাকে, গরম ভাপা বের হইতেছে। তো এই ধানগুলা এখন এইভাবেই রেখে দেবে। আর এখন হইছে সন্ধ্যাবেলা, তো একটু পর রাত হয়ে যাবে। তো কালকে সকালে ইনশাআল্লাহ রৌদ্রের মধ্যে ধানগুলো দেওয়া হবে। ঠাটা পড়া রৌদ্রের মধ্যে। এটি আপনি ধান না চাচি? ও মা গো, কি ধান গরম! এখন হইছে পরের দিন সকালবেলা, আর আজকে অনেক রোদ উঠছে। বিশ্বাস করেন আপুরা, আমি যখন এই রোদ্রের মধ্যে ভিডিওটা বানাইতে আসছি, আমার অবস্থা অনেক খারাপ হয়ে গেছিলো। আমার মানে ওই দিন রাত্রের বেলা আমার মানে আমি কয়েকবার মানে বমি করছি এবং আমি অনেক অসুস্থ হয়ে গেছিলাম এক কথাই। মানে আমি আসলে রোদ্রে যেতে পারি না, রোদ আমার সয় না, গরমে থাকতে পারি না। কিন্তু বাংলাদেশে আসার পর আমি অনেক মানে অনেক অনেক মানে পরিস্থিতির সাথে নিজেকে আসলে মানায় নিছি, কিচ্ছু করার নাই আসলে।
এটাই আর কি। যাই হোক, কারণ কিছু করার নাই, পরিস্থিতির শিকার। সবুজে ঘেরা আশেপাশের জায়গাগুলো এত সুন্দর, আর মাঝখানে ধানগুলো শুকা দিছে, দেখতেই অনেক ভালো লাগতেছে সত্যি। এইখানে প্রায় অনেক মানুষ ধান সিদ্ধ করতেছে, ধান শুকাইতেছে, আমার তো ভীষণ ভালো লাগতেছে। আর এইখানে দেখেন আমার চাচিদের সবজি ক্ষেত, মানে ঢেঁড়স ক্ষেত। আপনারা কি বলেন আমি জানি না, অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। তো আমরা আমাদের আঞ্চলিক ভাষায় বলে ঢেঁড়স বলে, কেউ ভেন্ডি বলে, যাই হোক। তা আমি এগুলো আপনাদেরকে ঘুরায় ঘুরায় একটু দেখাইতেছিলাম। আর এখান থেকে কিন্তু প্রতিদিনই সবজি নিয়ে সবজি খাওয়া হয়, আমিও মাঝে মাঝে এখান থেকে নিয়ে তরকারি রান্না করি। এইখানে আমার চাচি ধান ভিজায়, এইখান থেকে সিদ্ধ করে। এই চুলাটা কিন্তু নতুন বানাইছে, আগে কিন্তু ছিল না। তো দেখেন চাচির মাথায় কি বুদ্ধি, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। মানে ধান যাতে বাড়িতে না নিতে হয় কষ্ট করে, তো সেই জন্য উনি একবারই এইখানে চুলা বানায় নিছে এবং ধান ভিজানোর কি কি লাগে সব কিছু সে এইখানে একদম রেডি করে নিছে, যাতে এইখানেই ধান ভিজায়, এইখানেই সিদ্ধ করে, এইখানেই শুকায়, সব কিছু এইখানেই যাতে করে।
তো আমরা তো এখন বাসায় চলে আসছি। তো চাচি এখানে ভাত রান্না করতেছে। তো যেহেতু আজকের ব্লগটা হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একদম তুলে ধরছি, তো আমি ভাবলাম কেননা আজকে মাটির চুলায় রান্নাবান্না হইতেছে সেগুলো একটু ভিডিওটাতে তুলে ধরি, কারণ আমি জানি আমার যেই সব দর্শক ভাই বোনেরা দেশের বাহিরে থাকেন বা যারা নাকি গ্রামের দৃশ্যগুলো অনেক বেশি পছন্দ করেন কিন্তু হয়তোবা দেখতে পারতেছেন না, দূরে আছেন, হয়তো তাদের আমার এই ভিডিওটা দেখলে অনেক বেশি ভালো লাগবে। তো সেই জন্যই আমার এই আজকের এই ভিডিওটা করা। আমার অনেক দিন ধরে ভাবতেছিলাম যে আমি একটা সুন্দর একটা গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটা ভিডিও তুলে ধরবো। তো আসলে ব্যস্ততার কারণে এতদিন আমি সেটা করতে পারিনি, তো ফাইনালি আজকে সেটা করে দিলাম। তো আমার এই যে গ্রামের দৃশ্যগুলা, ধান, তারপরে চাল, রান্না বান্না, মাটির চুলাতে রান্না করা, মানে এই সব কিছু আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আর হ্যাঁ, একটু আগে যে আপনাদেরকে একটা ক্ষেত দেখাইলাম ঢ্যাঁড়সের, এই ঢ্যাঁড়সগুলো ওই ক্ষেতের ওইখান থেকে চাচি তুলে আনছে। তো চাচি আবার মানে এখানে ডিমগুলা মানে আমি আর কি ডিমগুলা দেখাইতে চাইছিলাম, তো চাচি আমাকে হেল্প করলো যে এখন দেখাও। তো যাই হোক, আজকে চাচি রান্না করবে, ঢ্যাঁড়স রান্না করবে, ডিম রান্না করবে, তারপরে গিয়া কহি রান্না করবে, আরও বিভিন্ন ধরনের রান্না বান্না করবে। তো এই যে দেখেন ধান সিদ্ধ করার পর, শুকানোর পর ধান থেকে কিভাবে চাউল তৈরি করা হয়, এই তো আপনাদেরকে দেখাচ্ছি। তো এগুলো হইছে একদম ঘরের ধানের চাল। তো দেখেন এত সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ তবারকাল্লাহ। তো যাই হোক, আজকে পুরা দিন মানে আমরা কি কি করলাম তা সব কিছু আপনাদেরকে দেখাইলাম। আর হ্যাঁ, ভালো কথা আপুরা, ওই যে আমি যে রৌদ্রের মধ্যে ধান কাটা দিছিলাম, আমার অবস্থা কিন্তু অনেক খারাপ হয়ে গেছিলো। পরে আমি অনেক অসুস্থ হয়ে গেছিলাম, অনেক বমি করছিলাম। তো রৌদ্রে আসলে যাওয়া উচিত না, আর রৌদ্রে যাব না, কারণ রৌদ্রে গেলে আমার অনেক সমস্যা হয়, তো সেই জন্য আর যাবো না। আর দেখেন আকাশে এত সুন্দর বৃষ্টি হইতেছে, মাশাআল্লাহ তবারকাল্লাহ। আর এইখানে আমি অনেকগুলা দুধ নিছি আপুরা, দুধগুলা নিছি আমার হাজব্যান্ডের জন্য। তো দুধগুলা দিয়ে আমি কি করব সেগুলো অবশ্যই আমি আপনাদেরকে পরে বলবো, আপাতত বলবো না, ঠিক আছে? এটা সিক্রেট থাক, এই হইলো কথা। তো এইখানে প্রায় কয় কেজি দুধ ছিল? হ্যাঁ, এইখানে ছিল 3 কেজি। তো আমি দুধওয়ালা মামাকে বলছি যে মামা আমাকে প্রায় অনেকগুলা দুধ দিবেন। তো উনি এক এক দিন আমাকে কখনো 3 কেজি দেয়, কখনো 4 কেজি দেয়, মানে যখন যতটুকু পারে আমাকে দেয়। তো আমি এতদিন বাড়িতে ছিলাম না, তো আমার ভাই দুধওয়ালার মামার কাছ থেকে এই দুধগুলা রাখছে এবং আব্বু সুন্দর করে দুধগুলারে ছেঁকে মানে সংগ্রহ করে ফ্রিজে রেখে দিছে। আর আজকে আমি বাড়িতে, তো আজকে আমাকে দুধওয়ালা মামা আমাকে 4 কেজি দুধ দিয়ে গেল। তো আমি ওনাকে সমস্ত বিল একদম পরিশোধ করে দিলাম।
তারপর এই তো। তো যাই হোক, আমার আজকেকার ভিডিওটা কার কাছে কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে বলবেন, কে কোথা থেকে ভিডিও দেখলেন সেটাও বলবেন। আর হ্যাঁ, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইবেন যে গ্রাম বাংলার ভিডিওগুলো দেখে আপনাদের কাছে কেমন লাগলো, যেমন ধান, মাটির চুলা রান্না, এই সব কিছু। সত্যি কথা বলতে কি, আপনারা যখন একটা সুন্দর কমেন্ট করেন তখন আমার ভীষণ ভালো লাগে। আর ভিডিওতে যারা এখন পর্যন্ত লাইক দেন নাই অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক পেলে, সরি থুকু, আপনাদের একটা লাইক পেলে অনেক বেশি ভালো লাগে। তো আপনাদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।